আচ্ছা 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 আচ্ছা
বানাইল প্রাণ এই লোহবাস ঘর গো প্রাণ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন সুন্দর বাসর ঘর।
তাই নাকি বেহুলা? আচ্ছা,
বলো বলো ও গো নাথ, বলো নায়া মারিও গো। বলো না গো,
আর দেব শিল্পী বিশ্বকর্মা করিল নি মানগ বেহুলা।
তাই নাকি?
বেহুলা, আজ এই স্বর্গের দেবশিল্পী বিশ্বকর্মা ওই স্বর্গ থেকে নেমে এসে বাসনা নির্মাণ করে আবার সে স্বর্গে চলে যায়।
বলো, আমাদের এমন ভাগ্য গো, তাদেরকে আমরা দু না দেখতে পেলাম না, তাই না?
হ্যাঁ, সত্যি বলিস বেহুলা, বল।
তাই তো বলো না গো, পূর্বেতে বলো না তো কিসের কোন গো, বলো না।
এদিকে পূর্ব দিকে বুঝতে পারছো না?
আমি ঠিক বুঝতে পারছি না।
ওই যে পূর্বেতে হয় উদয়, পশ্চিমেতে গমন গো বেহুলা। বেহুলা,
আর তার যদি দেখতে পেতাম, দিতাম চিঠি পাঠিও গো।
বেহুলা,
বলো।
তাকে তুমি নয়নে দেখতে পেলে তোমার মস্তকের স্মৃতি বাড়ি তুমি দান করতে।
হ্যাঁ, আর বলো না গো, এই উত্তরে?
এই উত্তরে দেখো হিমালয় পর্বত,
হ্যাঁ, ওটা কি তো দেখা যায় চিনতে পারছি না।
ও তার পাশে ওই যে শ্যামা মায়ের চরণ তলে দেব পঞ্চানন গো বেহুলা।
বলো না গো।
বেহুলা,
বলো।
আজ এই শ্যামা মায়ের চরণ তলে আমাদের ভোলেনাথ কি সুন্দর শুয়ে রয়েছে।
সত্যি। চলো চলো ও গো নাথ, জানাবো প্রণাম গো। আর পশ্চিমেতে বলো নাথ, কিসের কোন গো।
বেহুলা,
হ্যাঁ বলো না, এই পশ্চিম দিকে।
আজ পশ্চিমেও গীত করেছে কানুর বৃন্দ মনগো বেহুলা।
তাই আরে দক্ষিণে বলো না
হ্যাঁ, দক্ষিণে ও যে আগে আগে ভগীরথ পিছনেতে গঙ্গা গো বেহুলা। বেহুলা,
বলো।
আজ এই বাসখানা 33 কোটি দেবতার অঙ্কিত করেছে, তাই না?
হ্যাঁ
তাই চলো আমরা তাদেরকে প্রণাম এক করে জানাবো।
বেশ চলো।
ওই যে চলো চলো ও গো প্রিয়ে, জানাবো প্রণাম গো বেহুলা। বেহুলা, আজ এই বাসখানা দেখতে দেখতে আমাদের একটি বড় রাত্রি কেটে গেল, কিন্তু জানো বেহুলা, তোমাকে পেয়ে আমার জীবনকে আমি ধন্য মনে করেছি।
বলো প্রভু। মানে?
জানি না বেহুলা, হয়তো আগের জন্মে তুমি আমার জীবনের সঙ্গে ছিলে, এই জন্মে তোমাকে আবার আমি পেয়েছি।
বুঝতে পারলাম না।
তাই আমার জীবনকে তুমি ধন্য করেছো।
তাই বুঝি?
হ্যাঁ, তোমাকে পেয়ে।
আমাকে পেয়ে?
হ্যাঁ বেহুলা, তোমাকে পেয়ে আজ আমার জীবনকে আমি ধন্য করেছি।
ও তাই তুমি কি বলতে চাও?
কি জানো বেহুলা?
কি?
তোমারই
আমারই? কি
পরশে
কি বলো?
জীবন আমার ধন্য হলো।
আচ্ছা।
তুমি মোরি জীবনে চির আশা জালো, তুমি মোরি জীবনে চির আশা জালো।
কি কি
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারি পরশে। হ্যাঁ বেহুলা, সত্যি।
সত্যি
তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরা মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরা মন অভিমানে। তোমারি মমতা, তোমারি মমতা, জীবন আমার ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো,
তোমারি পরশে। হ্যাঁ।
তুমি মোর জীবনের সুখের স্মৃতি, কখনো হইও না গো দুঃখের স্মৃতি।
আচ্ছা আচ্ছা। আ আ আ
তুমি মোর জীবনের সুখের স্মৃতি, কখনো হইও না তুমি দুঃখের স্মৃতি।
তোমারি মমতা, তোমারি সাধনা, আমার জীবন গো ধন্য হলো।
আ আ আ আ
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো।
লা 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 লা
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
লা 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 লা।
বেহুলা, সত্যি তোমাকে পেয়ে আজ আমার এই জীবনে চির আশার আলো হয়ে তুমি আমার পাশে থাকবে।
বলো গো।
তবে জানো বেহুলা, এই তিনটি পর রাত্রে আমরা কি করে জেগে থাকবো?
বলো।
তুমি কোনো খেলা জানো?
খেলা? হ্যাঁ জানি তো।
কি খেলা?
তুমি খেলবে সেই খেলা?
নিশ্চয়ই খেলবো।
তাহলে এসো, আমরা দুজন মিলে ধুলো খেলা খেলবো।
বাহ, তুমি কি করে বললে যে আমরা ধুলো খেলা খেলবো এই বাসর ঘরে?
তাহলে কি খেলবে?
বেহুলা, এই বাসর ঘরে ধুলো খেলানো যায় না। আমি আমার ছয় ছটি বৌদির কাছে আমি শুনেছিলাম যে বিয়ে রাতের বাসর ঘরে পাশা খেলতে হয়।
কি শুনেছো? পাশা?
হ্যাঁ, তুমি কি আমার সঙ্গে পাশা খেলবে?
শিখিয়ে দেবে?
নিশ্চয়ই আমি সময় শিখিয়ে দেবো।
তাহলে খেলবো।
বেশ। ও দিদি, দিদি, ওই যে থালাটা, থালা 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 খেলিব পাশা, ওরে না বাস ঘরে। মনের আনন্দে পাশা ওই আমরা খেলিব দুজনে, ও পাশা খেলিব গো, পাশা খেলিব গো। আর খেলিব পাশা, খেলিব পাশা এই না বাস ঘরে। আর মনের আনন্দে পাশা খেলিব দুজনে পাশা।
না খেলবো না খেলবো আমি এই না পাশা খেলা।
কেন?
খেলবো না।
আচ্ছা আচ্ছা,
আর পাশার হারিলে বলো কি দেবে আমার ও পাশা।
তাই নাকি?
তুমি বলো, এই বাসা ঘরে শুধু শুধু বাসা ঘরে ভালো লাগে?
বেহুলা,
যে কোনো খেলায় কিছু দান না রাখলে না ভালোই লাগে না।
বাহ, সত্যি বলেছে বেহুলা, খেলা মানে হচ্ছে জুয়া, তাই না? তো যে কোনো খেলায় যদি কোনো শর্ত না রাখা যায় সেখানে খেলতেও ভালো লাগে না। তবে আমি যদি বাসাকালে হেরে যাই তোমায় আমি কি দেবো জানো?
কি
ওরে বাসারে হারিলে প্রিয়ে দিব অলঙ্কার।
সত্যি বলছো?
হ্যাঁ, আর তুমি যদি হারো প্রিয়ে কি দিবে আমার পাশা।
ও
আমি যদি বাসাকালে হেরে যাই আমার এই অষ্টলঙ্কার দিয়ে তোমায় সাজিয়ে দেবো।
আমাকেও দিতে হবে?
বাড়ি আমি দেবো, তুমি দেবে না, এটা কি হয়?
এটা ভালো লাগলো না।
কেন?
আচ্ছা বলো তো, এই বাসরে আমাকে অলংকার দিতে হবে। আচ্ছা প্রভু বলো, এগুলো তো মেয়ের অলংকার, যদি আমি হেরে যাই অলংকার তুমি যদি নিয়ে নাও, তুমি কি পড়তে পারবে?
কেন?
এ তো মেয়ের অলংকার।
তুমি কি দাঁড়িয়ে রাখবে সেই কথা বলো, আমি কি তোমার কাছে অলংকার চেয়েছি?
শোনো, অলংকার ছাড়া তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো।
সেই কথা বলো যে অলংকার ছাড়া তুমি আমার কাছে যা চাইবে সেই আমি জিনিসটি দেবো। বেহুলা, এটি কথা বলবো? তুমি কি বললে যে আমার এই অলংকারটি তোমায় যদি আমি দিয়ে দিই তুমি কি পড়তে পারবে? তুমি কি কি করে ভাবলে যে আমি তোমার কাছে অলংকারই চাই?
বলা যায় না,
কিন্তু তুমি কি বললে অলংকার ছাড়া তুমি আমার কাছে যা চাইবে তোমায় আমি খুশি মনে দান করে দেবো।
বড় বড় চোখ অলংকার দেখলে তুমি দেখলে আমাদের দেখছো তো, তাই জন্য ভাবছি।
একটি কথা বলবো, এই অলংকারের উপরে না মেয়েদের প্রচন্ড লোভ।
কি
হ্যাঁ, অলংকার দিয়ে মেয়েদের কোনোদিনও মন ভরানো যায় না বেহুলা।
কি বলছো তুমি?
হ্যাঁ, দেখো বেহুলা, তোমার তো গা ভরা অলংকার, তবু কিন্তু বলতে পারলে না যে আমার এই, আমি যদি বাচ্চাকালে হেরে যাই আমার এই অলংকারটি আমি তোমায় দান করে দেবো।
কেন বলবো? বলে তো দিতে হবে। যদি আমি হেরে যাই, আরে না না, আমি অলংকার দেবো না,
আমি জানি বেহুলা, মেয়েদেরকে যতই অলংকার দেবে মেয়েরা অতই অলংকার পরবে,
ততই বলবো।
কিন্তু ছেলেদের কাছে বেশি অলংকার থাকে না। হয়তো একটি গলার হার, তাই না, আর হয়তো হাতে আংটি, বাস।
বেশ, অলংকার ছাড়া তোমার কাছে যদি আমি কোনো জিনিস চাই তুমি আমায় দান করবে, তাই তো? তাহলে শুরু করে।
প্রথম দানো চালাই ভালোবাসা মা মনসার নামে।
আস্তে আস্তে খেলা খেলবো আমরা দুইজন, কারো কিন্তু নাম নেওয়া যাবে না।
ঠিক আছে, তুমি কথা মাথায় রেখো।
ঠিক আছে।
প্রথম দানো চালাই ভালো মনেরিয়া দেখো, আর দ্বিতীয় দানো চালাই পাশা, দেখো নয়ন মেলে পাশা। জয় মা। দেখো কাদের হয়েছে।
তোমার
এক দানো দুই দানো পাশা, তিন দানো হলো। আর পাশা খেলায় বাসর ঘরে স্বামী যে হারিল পাশা। এবার বলো কার হয়েছে?
তোমার
দিয়ে দাও।
তোমার জয় হলো?
অবশ্যই।
সত্যি?
কি তোমার মন কি বলছে? আমি
এই যে না,
কষ্ট হলো দিতে?
কষ্ট না, কিন্তু এবার আমি পাশে খেলবো, আমি পাশে খেলবো এবার।
হ্যালো,
খেলবো? দেখ শুরু করি, কেমন?
কি দাঁড়িয়ে রাখবে?
কি দানে রাখবো? এই যে গলার চেন।
হ্যাঁ, ওটাই দিব।
ঠিক আছে। ও খেলা খেলো রে ও বলা, ও বালি আমার খেলো পাশা খেলা খেলা। প্রথম দানো চালাই ভালো মাতা পিতার নামে।
দাঁড়াও!
কেন?
না, তুমি বলেছো কারণ আমরা যাবে না, তুমি আমি তুমি বাসা ফেলবো।
ও তাহলে মনে আছে?
তাহলে অবশ্যই।
তাই নাকি?
হ্যাঁ।
আর এক দান দুই দান তিন দান হইল খেলা। আর তিন দান মারি ভালো
মনের আনন্দে গো পাশা।
এক এক করে দুই দুটি বার দান হচ্ছে, কিন্তু বেহুলা জয় হচ্ছে। আজ আমি কেন বেহুলার কাছে জয় হতে পারছি না? তবে কি বেহুলার কাছে আমি হেরে যাব? না না না, যে করে হোক আজকে বেহুলাকে আমাকে হারাতে হবে, চালাকি করেই হোক আর যাই কিছু হোক। বেহুলা, আর একটি দান শুধু বাকি আছে, তাই না?
হ্যালো,
আর এক দান দুই দান তিন দান হইল গো খেলা। আর তিন দানের বেলায় বেহুলা পাশাড়ি হারিল গো খেলা।
দেখো একটু
সত্যি আমি হেরে গেছি। এই যে নাও, তোমার মতো তো না যে আমি হারিনি, আমি হেরে গেছি জেনেছি।
হেরে গেছি। কি আমার মালা?
তোমার মাল তোমায় দিচ্ছি। হ্যাঁ
এটা আমার মালা,
হ্যাঁ, তোমারই তো।
তাই নাকি?
তো
তবে একটি কথা বলবো বেহুলা, যে পুষ্প একবার মায়ের চরণে পুজো দেওয়া হয় দ্বিতীয়বার কিন্তু আর পুজো দেওয়া যায় না।
তা জানি গো।
সেই পুজো করতে হলে আবার বন থেকে নতুন করে পুষ্প তুলে এসে পুজো করতে হয়। তো যে জিনিস আমি দান করে দিয়েছি দ্বিতীয়বার কিন্তু আর দানের কাজে লাগে না।
কি চাও বলো?
কি চাই?
হ্যাঁ
তুমি তো বলেছিলে আমার কাছে অলংকার ছাড়া তুমি আমার কাছে যা চাইবে তুমি আমি খুশি মনে দান করবো, তাই না?
বললাম তো, কি চাও?
তাই একটিবার দাঁড়াও, আমি একটিবার লক্ষ্য করে দেখি কেমন তোমার কাছে চাওয়ার মতো এমন কি জিনিস আছে। বেহুলা, আমি তোমার কাছে চাওয়ার মতো আমি খুব জিনিস খুঁজে পেয়েছি। তাই বাসর ঘরে তুমি আর আমি ছাড়া কি আছে বলো?
কি বলো? কেউ নেই।
কেউ নেই, তাই না? তাই তোমার কাছে এমন কি চাই জানো বেহুলা?
কি গো?
ও তোমার হেরি বাদ
হ্যাঁ
হর শীত মনি তোমার বলছি দেহ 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 বেহুলা দেহ শুধু সিঙ্গার।
এসো এসো বেহুলা, এসো এসো
তুমি কাছে এসে পাশে বসে দেহ আলিঙ্গন।
এসো এসো বেহুলা।
না,
বেহুলা, তুমি তোমায় বলেছিলে যে অলংকার ছাড়া তুমি আমার কাছে যা চাইবে তোমায় খুশি মনে আমি দান করবো। তবে কেন তুমি বুঝতে পারছো না বেহুলা? তুমি সহায় এসে আমার মনে আশা পূর্ণ করো।
বলো। অসম্ভব।
এসো বেহুলা।
না,
ও যে জোরি করে করব হর নেব শুধু সিঙ্গার। এসো
বেহুলা, তুমি কেন বুঝতে পারছো না বেহুলা? তুমি আমায় শুধু সিংহ দান করবে কিনা বলো?
পারবো না।
সবাই চাই তুমি যদি দান না করতে পারো বেহুলা, তোমার কাছ থেকে আমি জোর।
ও ছুঁয়ো না, প্রাণের নাথ, ও নাথ, ও ও প্রাণের নাথ
বেহুলা এসো, এসো বেহুলা, এসো, এসো।
শোনো শোনো ও প্রাণনা, ও গো বচন আসতে ক্ষমা করো আমায় বাসরের ঘরে।
বেহুলা, তুমি কেন বুঝতে পারছো না? বেহুলা, আজ আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
আমায় ক্ষমা করো প্রভু।
এই বাসর ঘরেতে কেউ নেই একমাত্র তুমি আর আমি ছাড়া, তাই তুমি আমায় সত্য সিংহ দান করো বেহুলা।
না না, ও স্বামী গো, ও প্রাণী নাথ গো আমার।
এসো বেহুলা, তুমি আমায় সত্য সিংহ দান করো বেহুলা। এসো বেহুলা।
না গো, জানো আমি যে অবলার সোহাগগুলো জানি, তবু হস্ত আমি সই করতে পারি।
বেহুলা সতীত্ব নষ্ট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে লক্ষিন্দর আমি ক্ষুধাবান পড়লাম।
বেহুলা, বেহুলা, তুমি আমার যে খিদার জ্বালা আমি সহ্য করতে পারছি না বেহুলা, তুমি আমায় খেতে দাও।
আমায় একটু সময় দাও।
হ্যাঁ বেশ, সময় দিলাম।
শুরু হলো আমাদের বিপাক কাহিনী, শুরু হলো।